যে বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে সেই সব বাচ্চাদের জন্য আজকের এই রেসিপি। আজকের আয়োজনে থাকছে ওটসের পায়েস। তো ওটসের পায়েস খেলে কিন্তু বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য একেবারে দূর হয়ে যায়। তো প্রথমে কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে ঘি, আর ঘিটা হালকা গরম হয়ে আসলে দিয়ে দিব পরিমাণ মতো ওটস। আমি এখানে সাফোলা ওটসটা নিয়েছি, তোমরা যে যার মতো যে ওটসে খাওয়ান তারা সেই ওটসটাই নিতে পারেন। ওটসে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যা বাচ্চাদের কোষ্ঠকাঠিন্য দূর করতে অনেকটাই হেল্প করে। তো হালকা আছে ওটসটাকে আমি এক থেকে দেড় মিনিট ভালো করে ভেজে নিচ্ছি। আর এই খাবারটা ওটসটা আমি যখন ভেজে নিচ্ছি তখন কিন্তু ঘি দিয়ে ভেজেছি, আর অবশ্যই এখানে ঘি অথবা বাটার দিয়ে ভেজে নেবেন, তাহলে খাবারের টেস্টটা দ্বিগুণ বেড়ে যায় এবং খাবারের পুষ্টিগুণটাও বেড়ে যায়। ঘিয়ের মধ্যে রয়েছে গুড ফ্যাট, বাচ্চাদের দ্রুত ওজন বাড়াতে হেল্প করে। তো ওটসটাকে ভেজে নেওয়া হয়ে গেলে আমি এটাকে দুধ দিয়ে রান্না করে নেব। কিন্তু তোমরা যারা এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে এখনও খাদ্য তালিকায় দুধ যোগ করো নাই, তাদের ক্ষেত্রে বলবো দুধ না দিয়ে এই দুধের পরিবর্তে পানি দিয়েও কিন্তু খাবারটি রান্না করতে পারো, যারা এক বছরের নিচের বাচ্চাদের জন্য এই খাবারটি বানাতে চাইছো। তো আমি দুধ দিয়ে করছি। তো দুধটা দেওয়ার পরে হালকা একটু ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি একটা এলাচ আর একটা তেজপাতা। এবার মিষ্টির জন্য দিয়েছি এক চামচ পরিমাণে তাল মিশ্রি আর সামান্য পরিমাণে লবণ। এখানে এক বছরের নিচের বাচ্চাদের ক্ষেত্রে কিন্তু লবণটা স্কিপ করে যাবেন। আর মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য কিন্তু আমি লবণটা দিয়েছি। বাচ্চাদের খাবারে যথাসম্ভব চেষ্টা করবেন লবণ না দেওয়াই। আর আমি এখানে তাল মিষ্টি দিয়েছি, তোমরা চাইলে আখের গুড় অথবা লাল চিনি দিয়েও কিন্তু খাবারটা বানাতে পারো। তো এই খাবারটা কিন্তু রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, ওটসটা কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। আর যখনই ওটসটা সেদ্ধ হয়ে আসবে, যার বাচ্চা যেরকম ঘনত্ব খেতে পছন্দ করে তারা সেই ঘনত্ব অনুযায়ী খাবারটা নামিয়ে নিতে পারো। এই খাবারটা তোমরা বাচ্চাদেরকে সকালের প্রধান নাস্তা হিসাবে দিতে পারো অথবা বিকালের নাস্তা হিসাবেও কিন্তু দিতে পারো। খাবারের পুষ্টিগুণটা আরও একটু বাড়ানোর জন্য দিয়ে দিচ্ছি এখানে এক চামচ মিক্স বাদাম গুঁড়ো। বাদাম গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে রেখেছিলাম, সেই বাদাম গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। আর এই বাদাম গুঁড়োটা দেওয়ার কারণে কিন্তু খাবারটা যতটা টেস্টি হয়েছে ততটাই পুষ্টিতে ভরপুর হয়েছে। তো বন্ধুরা, যারা প্রথম থেকে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা শেষ করছি। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আর যদি ভিডিওটা একটুও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে পরবর্তী ভিডিও বানাতে আমাকে অনেক বেশি উৎসাহী করে তুলবেন। ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য।